হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো ডাটা রান্না। আমি এখানে একটা কড়াই বসেছি, কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, দিয়েছি লবণ, পেঁয়াজ কুচি, মরিচ পাড়ি, এগুলো একটু আমি তেলে ভেজে নিব। এই যে বেশ ভাজা হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ রসুনের পেস্ট, দিয়ে দিব একটু আদা বাটা এক টেবিল চামচ। এখন আমি নেড়ে ছেড়ে ভেজে নিব। ভাজা হয়ে আসলে আমি বাকি বাকি মশলাগুলো অ্যাড করব। হলুদের গুঁড়া দিয়ে একটু ভেজে নেব। হ্যাঁ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর সামান্য গরম মশলা। ভাজা হয়ে গেছে, একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করার পর একটু কষিয়ে নিব। এই যে কষানো শেষ, এবার দিয়ে দিব কাঁচামরিচ বাটা, কারণ এটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব। আবার একটু কষিয়ে নিব। আমি দিয়ে দিব তিন টুকরা টমেটো। এবার একটু ভালো করে কষিয়ে নিব। কষানো শেষ, এখন দিয়ে দিব ডাটা। এগুলো হচ্ছে সজনে ডাটা। ডাটাগুলো মশলার সাথে ভালো করে মিশাই নিব। মিশানো হয়ে গেলে আমি কষাই নিব। কথায় আছে না, মাংসের মশলা যত কষাবেন তত স্বাদ হবে। এই যে কষানো শেষ, আবার একটু নেড়ে ছেড়ে দিয়ে আমি মাছগুলা দিয়ে দিব। মাছ মশলার সাথে মিশাই নেব, কারণ এটা ডাটা দিয়ে আমি মাছ রান্না করছি। অনেকে অনেকভাবে খায়, যার যেমনি ভালো লাগে আর কি। কেউ চিংড়ি মাছ দিয়ে খায়, কেউ ইলিশ মাছ দিয়ে খায়, কেউ আবার পাঙ্গাস মাছ দিয়ে খায়। যে কোনো মাছের সাথে ভালো যায়, ভালো লাগে আর কি। এই যে কষানো শেষ, দিয়ে দিব। আমি আরে একটু নেড়ে চেড়ে দিব। এই যে নাড়া কষানো শেষ, এখন দিয়ে দিব পানি। এই যে আমার পানি দেওয়া শেষ, এখন আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব। পাঁচ মিনিট পর যখন ফুটে আসবে তখন আবার নাড়াচাড়া করে দিব। আমি দিয়ে দিলাম আবার তিন টুকরা টমেটো, তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচ আমি এগুলো ঝালের জন্য দিই না, ফ্লেভারের জন্য দিছি। আরে ভাই, ডেক্সির উপরে খুন্তি দিছি, এত গরম হয়েছে ধরতে পারি না, পরে আবার টেনা দিয়ে ধরছি। এই যে নেড়ে ছেড়ে দিলাম।
আমি কিন্তু লবণ দিয়েছি। এই যে আমার রান্না হয়ে গেছে প্রায়, আলহামদুলিল্লাহ। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করিয়েন। বেশ, আসসালামু আলাইকুম।